Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ থাকো, এই কামনাই করি। আমরা মোটামুটি ভালো আছি। আমার বরের তো একটু ঠান্ডা ইনফেকশান হয়েছিল, জানো তো তোমরা, তো এখন মোটামুটি ভালোই আছে, ডাক্তার টাক্তার দেখিয়েছি। তো আজকে এখন বাজে সকাল সাতটা আর আমি উঠে পড়েছি, আমার কাজ কিছুটা সারা হয়েও গেছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে সারাদিন তো সরি সারাদিন না, আজকে হলে সকালবেলা আমার তো মর্নিং ব্লগ, তো আমার সাথে থাকো আর দেখতে থাকো চন্দ্রানীর ডেইলি মর্নিং ব্লগ। ঘুম থেকে উঠেই দেখো আমাদের নিত্য নৈবেদ্যিক কাজে লেগে পড়েছি। আর এখন আমি চলে এসেছি ফুল তুলতে। ফুল তোলা নয় তো, বাপরে বাপ, মশাই দেখো না কিভাবে খাবে, এত মশা গাছের মধ্যে। গাছের ডাল যদি একটু টেনে ধরি না, ছেঁকে ধরে একবারে। ফুল তোলার পরে কতক্ষণ গা হাত পা চুলকাতে হয় জানো তোমরা। যাকে দেখো ফুল তো প্রচুর ফোটে, সেই জন্যে না ফুল তোলার খুব নেশা গো আমার। সেই জন্যেই না আমি দেখো টুকে টুকে ফুলগুলো খুঁজে খুঁজে ভেতর থেকে হাত গলিয়ে গলিয়ে ফুলগুলো সব তুলে নিই, যাতে ঠাকুরের পায়ে দেওয়া যায়। ফুলগুলো গাছে পড়ে থাকলে কেমন লাগে না বলো তো? এত ফুল যদিও আরও দু এক ঘর নিয়ে যায়, কিন্তু তো তাতেও না কুলায় না, থেকে যায় গো গাছের মধ্যে, তোলা যায় না। নিচটাতে প্রচুর সাদা ফুল পড়েও থাকে জানো তো। তো দেখো আমি এখন আমার ফুলগুলো তুলে নিলাম। আর এইদিকে জবা গাছটাতে দেখো, এটা তো সাদা জবা, ভেতরটা লালচে লালচে। আজকে মাত্র একটাই ফুল হয়েছে দেখছি, জানি না অনেকে তো আবার ফুল নিতেও আসে। তো যাই হোক, দেখো এই গাছটাতে না পোকা ধরে কিরম হয়ে গেছিলো, ভেবেছিলাম গাছটা মরেই যাবে, আবার দেখলাম না আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। আসলে এত রোদ্দুর, পোকা সব কোথাও উধাও হয়ে গেছে। দেখেছো কত মশা কামড়েছে আমার হাত।
আমি দেখো লাউ কাটতে বসেছিলাম ওই যে সোফার উপরে, দিদি আবার এসে গেল কাজ করতে। দিদি বলে দাও আমি একটু কেটে দিই। দিদি খুব সুন্দর ঝুড়ি ঝুড়ি করে লাউটাকে কেটে দিল, আমারও কিছুটা সময় বাঁচলো আর আমি অন্যদিকের কাজগুলো করে ফেললাম। এইদিকে দেখো দিদি ঝাঁটা রেখে দিয়ে আমাকে কাটতে শুরু করে দিয়েছে হাত ধুয়ে। আর এইদিকে আমি দেখো বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। বাজারে গেছিলাম, দেরি হয়ে গেছে। এই যে কুলেখাড়া দিয়ে জুস করি, তো সেই জন্যে সবজি কেটে রেখেছি। আর এখানে দেখো উচ্ছে এক গাদা নষ্ট হয়ে যাচ্ছিলো, কেটে রেখেছি। উচ্ছে আলু দিয়ে ভাজা ভাজা করব। আর এখানে দেখো করে নিয়েছি মা লাউ দিয়ে তরকারি, উচ্ছে ভাজা এই যে হয়ে গেছে। দুভাগে লাউ করেছি, কম মিষ্টি আর বেশি মিষ্টি দিয়ে। আর এখানে দেখো করেছে দিদিভাই, এটা করে দিয়েছে কাটামোনা পটল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এদিকে বাটা মাছের ঝাল করেছি। তো।
রান্না বান্নার পরে দেখো গাছগুলো অনেক দিন ধরে এত রোদ্দুর পাচ্ছে না, রোদ্দুরে রোদ জল দিলেই এখন ভালো হয়, শুকিয়ে যাচ্ছে এত পরিমাণে। আর আমার এখানে কি বলো তো, পেছনে যে কলটা আছে, যখন পাম্প ছাড়ি তখনই একমাত্র পেছনের কলটায় জল পাওয়া যায়। তো সেই জন্যে চান করতে যাওয়ার আগে ভাবলাম একবার পাম্পটা ছেড়ে দিয়ে আর এই সব গাছগুলোতে এখন একটু জল দিয়ে নিই। জল দিলে দুপুরবেলা এখন রোদ্দুরটা প্রায় পড়ন্ত রোদ্দুর, তো এখন আর জলটা দিলে কিছু হবে না। কিন্তু সকালবেলায় রিজার্ভারের জলটা এতটা গরম হয়ে থাকে না যে গাছের দেওয়া সম্ভবই হয় না। তো সেই জন্যে এখন আমি গাছগুলোতে সব জল দেব, দিয়ে চলে যাব স্নানে। আবার ফিরে আসবো তোমাদের সাথে পরের দিনে নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখি। দেখো পাইপটা আমি ঠিক করে নিচ্ছি, পাইপটা না কালকে ওই লোক এসেছিলো কাজ করতে, তো সেই জন্যে এটাকে গোট করে রেখে দিয়েছিল। তো এখন আমি গাছগুলোতে সব জল দিয়ে নিয়ে চলে যাব স্নানে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্য করেই একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা আমার পাশে আছো, আমার ভিডিও দেখো, তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর যদি যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও পাশে থাকার জন্যে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই রাখি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।